হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের অতি প্রিয় আগন্তুক ইউটিউব চ্যানেলটি নিয়ে। বন্ধুরা, আজকের প্রশ্ন উত্তরটি হলো কীটনাশকের প্রভাব কুপ্রভাব থেকে বাঁচার কয়েকটি উপায় লেখো। তো এই প্রশ্নটা আলোচনার আগে বলে রাখি, তোমাদের যদি আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আগন্তুক ইউটিউব চ্যানেলটি ও আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, সাবস্ক্রিপশান, লাইক, কমেন্টই আমাকে অনুপ্রেরণা দেয় তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও শেয়ার করতে। তো please subscribe my Agantuk YouTube channel. তো চলো আজকের প্রশ্নের উত্তরটা দেখে নেই কীভাবে লিখব। কীটনাশকের কুপ্রভাব থেকে বাঁচার উপায়গুলি হলো: এক, শাকসবজি কেটে রান্নার কাজে ব্যবহার করার পূর্বে অন্তত আধ ঘন্টা ঈষৎ উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখতে হবে। দুই, গাছ থেকে পাড়া বা দোকান থেকে কেনা ফল খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তিন, রাসায়নিক কীটনাশক পদার্থের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসাধারণের, বিশেষত চাষিদের সচেতন করতে হবে, যাতে এই ধরনের কীটনাশক পদার্থের ব্যবহার কমিয়ে জৈবিক পদ্ধতিতে কীটপতঙ্গ দমন করা যায়।